আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নীল কালারের গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। আর গাড়িতে একটা মাত্র ব্যাটারি, দেখতে পাচ্ছেন তো, এত বড় গাড়িটাই একটা ব্যাটারিতে চলছে। যাই হোক, এই গাড়িটা একটা ব্যাটারির গাড়ি না, আমরা সেট করছি। তো প্রথমে আমরা দাম দিয়ে শুরু করি, যেহেতু আপনাদের প্রশ্ন সবারই থাকে, দাম কত ভাই, দাম কত। তো এই সুন্দর গাড়িটি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। এই গাড়িটি তৈরি করেছেন বরাবরের মতোই মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। তো গাড়িটি কি কি রয়েছে, কি কি ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা একটু দেখি। সর্বপ্রথম যদি আমি বলতে থাকি তাহলে এই গাড়িটার লুক, গাড়িটার লুক কিন্তু একেবারে অসাধারণ একটি লুক। মনে হচ্ছে বাইরের কোনো দেশ থেকে আমরা এই গাড়িটা ইনপুট করে এনেছি, আসলে না, এটা বাংলাদেশেই তৈরি হয়েছে। গাড়িটার লুকটা কিন্তু অসাধারণ একটি লুক দেওয়া হয়েছে, যেটি যে কেউ এক দেখায় পছন্দ করবে। এমন গাড়ি যদি আপনার কাছে একটি থাকে বা আপনি যদি কোনো স্ট্যান্ডে এমন একটি গাড়ি নিয়ে যান, অন্যান্য গাড়িতে যাত্রী উঠবে বলে মনে হয় না, আপনার গাড়িতেই আশা করি সব যাত্রীগুলা উঠবে। কেননা এই ধরনের গাড়িগুলা কিন্তু সচরাচর কোথাও দেখা যায় না। তো গাড়ির লুক তো আপনারা দেখেছেন, তা আরো দেখাতে চাই এরপরে, সেটা হচ্ছে গাড়ির সুন্দর একটি স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। এটা একটি প্রাইভেট কারের স্টিয়ারিং, যেটা খুবই দারুণ একটি স্টিয়ারিং, যেটার কথা আসলে না বললেই না, যে এটা লক সিস্টেম। হ্যাঁ, এটা যখন আমরা চাবিটা বের করে নিব এটা লক হয়ে যাবে। হ্যাঁ, এটা কতটা সেফটি বুঝতে পারছেন। এবং আমরা সুন্দর একটি ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, অর্থাৎ হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। শুধু যে গাড়ির আমরা বাহ্যিক দিক সুন্দর করেছি এমনটা না, ব্রেক সিস্টেমটা উন্নত করেছি এই জন্য যে এত সুন্দর একটি গাড়ি আপনি নেবেন, সেই গাড়িটা যদি কোনো অকারেন্স হয়ে যায় অবশ্যই আপনার মনে খুবই কষ্ট দিবে। যার কারণে এই গাড়িটায় আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, যাতে ব্রেকের দিক থেকে অর্থাৎ গাড়ির সিকিউরিটির দিক থেকে আপনি সবার ফার্স্টে মানে টেনশন মুক্ত থাকতে পারেন। হ্যাঁ, এই জন্য আমরা এই গাড়িটায় ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। এবং দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু নয় জন যাত্রী আপনি নিতে পারবেন, অর্থাৎ ড্রাইভার বাদে আটজন যাত্রী এই গাড়িটাই পরিবহন করতে পারবেন, সেরকম ব্যবস্থা কিন্তু রয়েছে। গাড়িটি আমরা ফার্স্টেই বলেছিলাম যে আসলে একটা ব্যাটারি, আসলে একটা ব্যাটারি না, এই গাড়িটায় পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আমরা টাইল দেওয়ার জন্য একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছি। হ্যাঁ, কারো যদি আপনার লিথিয়াম ব্যাটারি প্রয়োজন হয় সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারবেন এই গাড়িটায়, সেই ব্যবস্থাও করা রয়েছে। এবং আমরা এই গাড়িটায় একটি সাউন্ডলেস মোটর ব্যবহার করেছি, যেটা আসলে অন্যান্য গাড়িতে আমরা ব্যবহার করি না, বাট এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটা আজকে যেখানে ডেলিভারি চলে যাবে, এটা কিন্তু যারা প্রবাসী, সেই প্রবাসী এক ভাই কিন্তু এটা আসলে অর্ডার করেছে এবং সে কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে নেই, বাট তার এই গাড়িটা নিজ দায়িত্বে মামুন ওয়ার্কশপ থেকে নিজ দায়িত্বে এই গাড়িটা তার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। তো আপনারা যারা প্রবাসে আছেন, অনেকেই ভাবছেন যে আপনার ভাই বা অন্যান্য আত্মীয় স্বজন রিলেটিভ কাউকে হয়তো একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন এরকম একটি গাড়ি তৈরি করে। তো আপনি চাইলে কিন্তু মামুন ওয়ার্কশপ থেকে মানে তার দায়িত্বে দিয়ে আপনি শুধু টাকা পেমেন্ট করবেন, বাট এটার পুরো দায়িত্ব হচ্ছে মামুন ভাইয়ের ওপরে থাকবে। তার দায়িত্ব দিয়ে আপনি চাইলে এরকম একটি গাড়ি আপনার নিজের বাড়ির ঠিকানায় নিয়ে যেতে পারেন, তৈরি করে মানে পৌঁছে দিবে মামুন ওয়ার্কশপ থেকে। এবং আরো বলে রাখি, যদি আপনি প্রবাস থেকে গাড়িটি অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনাকে ফোরটি পার্সেন্ট টাকা, অর্থাৎ এই গাড়িটার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখানে আপনাকে এক লাখ টাকা অ্যাডভান্স করতে হবে। এবং গাড়ি কমপ্লিট হওয়ার পরে আপনার বাসায় যাওয়ার পরে গাড়ি যে রিসিভ করবে, রিসিভ করার পরে বাকি টাকা আপনি পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগ রয়েছে। তো যাই হোক, এই গাড়িটাই আমরা একটি বলেছি সাউন্ডলেস মোটর ব্যবহার করেছি এবং ড্রাইভারের কথা মাথায় রেখে আমরা কিন্তু ভিতরে বেশ কিছু যন্ত্রাংশ দিয়েছি, আপনাদের একটু দেখাই। আমরা এখানে দুইটি ফ্যানের ব্যবস্থা করেছি, এটা ড্রাইভারের জন্য, ড্রাইভারের অনেক সময় গরম লাগে বা চলতে গেলে অনেক সময় ফ্যান প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটি মোবাইল স্ট্যান্ড ব্যবহার করেছি এবং গাড়িটার সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করেছি। আপনারা জানেন যে ডিজিটাল মিটারে কি হয় না হয়, ডিজিটাল ভাবে সবকিছু দেখা যায়, তো সেই জিনিসটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এবং এখানে সুন্দর একটি ক্যাশ বাক্স রয়েছে, যেগুলা দিয়ে আপনি ক্যাশ বা ইত্যাদি রাখতে পারেন। এছাড়া এই গাড়িটায় আমরা কিন্তু একটি প্রাইভেট কারের লক ব্যবহার করেছি। হ্যাঁ, এই যে আপনি যখন গাড়ি থেকে নেমে যাবেন তখন কিন্তু এই যে লক করে দিলেন, এটা যখন চাবি দিয়ে দিবেন এটা আর টানলেও খুলবে না, আবার যখন প্রয়োজন হবে তখন এটা খুলে নিতে পারবেন। আবার দেন এখানে দেখেন আমরা সুন্দর একটি ব্যবস্থা করেছি, এই যে এটা লক, এখনো আসলে গাড়িটা কমপ্লিট হয় নাই, আরো আধা ঘন্টা এক ঘন্টা লাগবে গাড়িটা পুরো রেডি করতে, জাস্ট আমরা ভিডিও করতেছি। তো এটা আপনি লক করে রাখতে পারবেন এইভাবে সুন্দর। এক কথায় গাড়িটা অসাধারণ একটি গাড়ি। এই অসাধারণ গাড়িগুলা কিন্তু একমাত্র বাংলাদেশে মামুন ওয়ার্কশপেই আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাসে এই গাড়িটি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনি কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারেন এই গাড়িটি। হ্যাঁ, এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে ভাই আপনারা গাড়িতে কিস্তিতে দেন কিনা? না, আমরা বরাবরই বলছি এই গাড়িগুলো কিস্তিতে না, মামুন ওয়ার্কশপে নগদ টাকার মাধ্যমে পে করা হয়। এবং আরও একটি কথা বলে রাখি, এই গাড়ি আসলে তৈরি করা থাকে না, অর্ডার ভিত্তিক তৈরি করা হয়। আপনি যখন অর্ডার দিবেন তখন এই গাড়িটি তৈরি করা হবে। হ্যাঁ, যখন আপনি যদি মনে চায় যে আপনি দেখবেন, গাড়ি দেখবেন, সেই পরিবেশ কিন্তু রয়েছে। আপনি চলে আসেন সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসেন। এবং আমরা যে জায়গাটায় রয়েছি বরাবর বলি মামুন ওয়ার্কশপ রাজশাহী বেলপুকুর বাইপাস, এই এটাই হচ্ছে সেই বাইপাস। ভাই একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখান যদি, এটাই হচ্ছে সেই বাইপাস। এই জায়গা থেকে জাস্ট আপনি বাসে আসলে এই জায়গাটায় নেমে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রান্ত থেকে আসলে এই জায়গায় নেমে যাবেন। এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিট হেঁটে গেলেই মামুন ওয়ার্কশপটি আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আমরা গাড়ির আরও কিছু যন্ত্রাংশ রয়েছে, সেটা হচ্ছে যে আপনি চাইলে এই গাড়িটায় দরজা সিস্টেম করতে পারবেন কিন্তু, হ্যাঁ এগুলাতেও দরজা নিতে পারবেন, সেরকম সিস্টেমও রয়েছে, দাম একটু বেশি পড়বে। এবং আপনি চাইলে সিসি ক্যামেরা লাগাতে পারবেন, চাইলে ডিজিটাল লক লাগাতে পারবেন। বাট আপনি যত কিছুই করেন না কেন, পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম পে করার পরে আপনি কিন্তু চাইলে এই গাড়িটাই যা কিছু ইচ্ছা সব কিছু লাগাতে পারবেন। বাট সুবিধা হচ্ছে আপনাকে মিস্ত্রির খরচ দিতে হবে না। বাইরে থেকে লাগাতে গেলে আপনাকে মিস্ত্রি খরচ পে করতে হবে, বাট এখানে কিন্তু মিস্ত্রি খরচ পে করতে হবে না, ঠিক আছে। তো এই গাড়িটা সুন্দর একটি গাড়ি, যে গাড়িটি আমরা এটার পাওয়ার হিসাবে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়েছি এবং যাতে লোড ক্যাপাসিটি ভালো হয় সেজন্য কিন্তু এক হাজার ওয়াটের একটি সাউন্ডলেস দাতাই কোম্পানির মোটর ব্যবহার করেছি। গাড়িটা যে শুধু সামনের দিকেই খুব ভালো এমনটি না, পেছনের দিকেও কিন্তু খুব সুন্দর ডিজাইন এবং মজবুত। এই গাড়িটা আসলে আপনাদের একটু দেখাই যে আমরা যে ইয়ে বাম্পার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন বাম্পারগুলো কিরকম মজবুত, এবং আপনি চাইলে ছাদের পারেও মালামাল নিতে পারবেন, সেরকম কিন্তু পরিবেশ রয়েছে। চাইলে যাত্রীও নিতে পারবেন, ঠিক আছে। আসলে আমি ছাদে তো উঠতে পারছি না, উঠলে আপনাকে উঠিয়ে দেখাতাম। এখানে আপনি চাইলে যে কোনো ধরনের মালামাল নিতে পারবেন, কারণ এখানে এই যে বাঁধার জায়গা রয়েছে। আসলে গাড়িটার ছাদ এতটা মজবুত আমরা করেছি যে আপনি মানুষ তুলতে পারবেন। নিচে দেখালে একটু বুঝতে পারবেন। ভাই ক্যামেরাটা একটু নিয়ে আসেন কাছে, ভাই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। এই যে গাড়ির নিচে দেখেন, গাড়ির যে ছাদটা মজবুত সেটা নিচে দেখলেই বুঝতে পারবেন। আমরা কতগুলা অ্যাঙ্গেল ব্যবহার করেছি, পাতি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এটার উপরে আপনি যাত্রী পরিবহন করতে পারবেন এমন ভাবে আমরা এটা করেছি। এবং এই গাড়িটার আরো একটি আকর্ষণ, সেটি হচ্ছে এই যে এই সিটটা, আপনি চাইলে এই নাটটা খুলে এটা এখানে পাট করে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, এখানে লকিং সিস্টেম করা আছে। এটা যখন দিবেন, এটার সুবিধা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে জায়গায় ভাড়া মারবেন, যেই রুটে, যদি এমন হয় যে যাত্রী পরিবহন করা লাগতে পারে, অসুস্থ কোনো যাত্রী, সেই সময় কিন্তু আপনি শুয়ায়ে নিয়ে যেতে পারবেন, সেরকম পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়েছে। এবং গাড়িটায় পর্যাপ্ত জায়গা আছে, একজন সাত ফিট মানুষও এখানে আরামে শুয়ে থাকতে পারবে, সেরকম পরিবেশ কিন্তু তৈরি করা হয়েছে। এবং গাড়িটার সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা সুন্দর রিং পার্ট ব্যবহার করেছি, দেখতে পারছেন, যেটার জন্য গাড়ি আরো এক ধাপ সুন্দর রাখছে। তো আমি আরো একবার গাড়ির বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি। এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি সাউন্ডলেস মোটর এবং ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক। এছাড়া ব্যবহার করা হয়েছে সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং। এই সব কিছু সহকারে গাড়িটির মূল্য পড়বে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই গাড়িটি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাজশাহী বেলপুকুর বাইপাসে নামলেই জাস্ট দুই মিনিটের পথ হেঁটে গেলেই আপনারা মামুন ওয়ার্কশপ পেয়ে যাবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।